অবৈধ বালি বোঝাই চারটি ট্রাক্টর আটক সদাইপুরে। আবারও অবৈধ বালি বোঝাই চারটি ট্রাক্টর আটক করল বীরভূম জেলার সদাইপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় চারজন ট্রাক্টর চালককে। তাঁদের আজ সিউড়ি আদালতে তোলা হয়। পুলিশ সূত্রের খবর, রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে এই বালি পাচার হচ্ছিল। পুলিশ সূত্রে জানা যায়, দুবরাজপুরের অজয় নদ থেকে অবৈধভাবে বালি তুলে ট্রাক্টরে করে পাচার করছিল পাচারকারীরা। রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে সদাইপুর থানার বাঁধেশ্বরের কাছে পুলিশের টহলদারি ভ্যান দেখে ট্রাক্টর ছেড়ে পালিয়ে যাবার চেষ্টা করে চালকেরা। এরপর পিছু ধাওয়া করে পুলিশ, তাদের ধরে ফেলে। আটক করা হয় চারটি অবৈধ বালি বোঝাই ট্রাক্টর। গ্রেপ্তার করা হয় চারজন ট্রাক্টর চালককে। আজ তাদের সিউড়ি আদালতে তোলা হয়। অবৈধ বালি বোঝাই চারটি ট্রাক্টর আটক সদাইপুরে। আবারও অবৈধ বালি বোঝাই চারটি ট্রাক্টর আটক করল বীরভূম জেলার সদাইপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় চারজন ট্রাক্টর চালককে। তাঁদের আজ সিউড়ি আদালতে তোলা হয়। পুলিশ সূত্রের খবর, রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে এই বালি পাচার হচ্ছিল। পুলিশ সূত্রে জানা যায়, দুবরাজপুরের অজয় নদ থেকে অবৈধভাবে বালি তুলে ট্রাক্টরে করে পাচার করছিল পাচারকারীরা। রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে সদাইপুর থানার বাঁধেশ্বরের কাছে পুলিশের টহলদারি ভ্যান দেখে ট্রাক্টর ছেড়ে পালিয়ে যাবার চেষ্টা করে চালকেরা। এরপর পিছু ধাওয়া করে পুলিশ, তাদের ধরে ফেলে। আটক করা হয় চারটি অবৈধ বালি বোঝাই ট্রাক্টর। গ্রেপ্তার করা হয় চারজন ট্রাক্টর চালককে। আজ তাদের সিউড়ি আদালতে তোলা হয়।